আমার নাম তো বিশ্বনাথ বর্মন স্যার। আমরা তো এখানে আইছি, আমরা প্রায় গত 2-4 দিনের ভিতরে বহুত গোলাগুলি, মানে একদিন রাস্তায় গুলি মারে, তো এরপরে 2 দিন পরে আবার এখানে ওই যে আর্মি সিআরপি গিয়া পুলিশ গিয়া মানুষ মারামারি করছে। এর কারণে বই করিয়া এই ভুবন পাড়ের ওদিকে তাকে 2-2.5 ঘন্টা লাগে, মানে মণিপুরের ওদিকে তাকে উগ্রপন্থীরা আইতে, তো এইদিকে আইয়া অ্যাটাক করবো। কালকেও সারা রাত মানে রাত্রে কেউ আর করে ঘুমাইতে পারছে না, সারা রাত জাগিয়া জঙ্গলে পাহাড়ে ওরকম। তো ওইটাই লাগি মানে দিছে যেমন স্থায়ী ক্যাম্প যাতে আমরা এখানে দেওয়া হয়। আগে থাকি আমরা 2003-তে যে আমরা মার ডিমাসা জাতি দাঙ্গা, তখন একটা বিওপি ক্যাম্প দেওয়া হয়েছিল, এটারেও মানে লুটিয়া ফুটিয়া লইয়া গেছে উগ্রপন্থী। তো এখন তো আমরা নিরাপত্তাহীন।
এটা কয় বছর আছিল?
এটা তো 2003-তে আমার গন্ডগোলের পরে 4-এ 5-এ দেওয়া হয়েছিল, মানে ওরকম ক্যাম্প একটা করিয়া।
এটা আছিল ক্যাম্পটা?
এটারেও 2011 ওই সময় লুটিয়া ফুটিয়া সব নিচে নেওয়ার পরে তো আর নিরাপত্তাহীন হইয়া আমরা না।
না নেই।
এটা তো বারবার জানানি ওর, বারবার জানানি ওর ডিসির কাছেও, আবার ওই যে আমরা সিআরপি ক্যাম্পের লাগি বারবার দেওয়া হয়েছে আগেও মেমোরেন্ডাম, তো আজকেও আবার মেমোরেন্ডাম একটা দিলাম। তো ডিসি স্যারে কইছিল আমরা এটা তো বাজেট নাই এখন পর্যন্ত, মানে কোনো অ্যালটমেন্ট নাই ক্যাম্পের লাগে, ওইটাই কইলো। আগে পুরানা আপনারা দেওয়া আছে এটা অন্যদিন নিয়ে বা ওইটাই কইলো। তো আমরা তো বইয়ে মানে এলাকার মানুষ তো বইয়েই মোটামুটি দিন যাপন করি।
পাহারা দেন না?
পাহারা তো কালকে আমি স্যার রাত ওই যে দৌড়াদৌড়ি করে সব মানুষ মেয়েরা বাগাবাগি করছে, তখন আমি আমার Kachudharam থানার ওসি স্যারে ফোন করছি। ফোন করার পরে অবশ্য পুলিশ নিয়ে এরা আইসে কিছু সময়, মানে দূর আছে কিছু সময় 11টা রাত্রি 11টার সময় ফোন করা হয়েছে, বাগাবাগি হয়েছে। তো প্রায় 2:30-3টার সময় গিয়া এখানে পড়ছে তারা, একটু গিয়া পেট্রোলিং হয়েছে।
এখনো আসেনি পুলিশ ওখানে? না।
পুলিশ না পরে ঘুরে আসে। এখন আবার একটু আগে ওসি স্যারে ফোন করছে আমার, মানে এখানে আপনার এখানে গেছে কই
যার লাগিয়ে গ্রামরক্ষী বাহিনী এটা অ্যাকসেপ্ট করে না, বর্তমানে তারা কোনো ডিউটি দিতে রাজি না। এখন প্রাণ বয়ে গত রাত্রে আমাদের মা বোন যত আসলো গ্রাম থেকে প্রায় 500-700 মানুষ সব নিচের দিকে বাগিয়া রয়েছে।
কেউ জঙ্গল কেউ নিচে দিকে।
যার লাগিয়ে আমার নাম রোশন রায়, আমি চেকারচাম গ্রামের বাসিন্দা। আমরা শুধু গতকালকে না, আমাদের ছোটবেলা থেকে মানে এই ধরনের আতঙ্ক সৃষ্টি হয়ে যাইতেছে। এরপরে 2003 ইংরেজি আমাদের ওই 2-3 বস্তি থেকে প্রায় 28 জন ডিমাসা মানুষ ওই উগ্রবাদীরা মানে প্রাণে হত্যা করছে। এরপরে 2012 ইংরেজিতে ওই 2003-এর পরিবর্তে একটা ক্যাম্প দেওয়া হয়েছিল এখানে, যে 59 ইয়ার ব্যাটালিয়ান আসলো। এটা আবার 2012 ইংরেজিতে উগ্রবাদীরা এটাও গোলা বারুদ সব হাতিয়ারপত্র তারা মারপিট করিয়া সব লইয়া গেছে গিয়ে। এরপরে 2012 থেকে আজকে অবধি আমরা বারবার এখন পরে ডিসি স্যারের কাছেও আবেদন করছি, এসপি স্যারের কাছে আবেদন করছি যে মানে আমরা একটা পূর্ণ সুরক্ষা দেওয়ার লেগিয়া। আজকে অবধি কোনো ইয়ে নাই, কোনো সুরক্ষা দেওয়া হয়েছে না। গত বৃহস্পতিবার প্রায় সপ্তাহ দিন আগে আমাদের গ্রামের মধ্যে নেপাল দাসের দোকানের সামনে দুষ্কৃতীরা রাত্রে 11টা নাগাদ তিনটা গুলি ছাড়ছে, দুইটা ব্লকের রাস্তার মধ্যে মারছে, একটা শূন্য ছাড়ছে, তিনটা তার ইয়ের কভারগুলো পাওয়া গেছে। আমরা এলাকার Kachudharam ওসি স্যারদের সমঝাইয়া দেওয়া হয়েছে পরের দিন। এরপর থেকে আমরা তো জানানি হয়েছে যে ওসি স্যারে তাই আজকে আমরা আইয়া দিছি মহোদয়ের একটা পূর্ণ সুরক্ষার ব্যবস্থা লাগিয়া এখন একটা কপি দিয়া দিলাম।
ISP sir.
ডিসি স্যারের কথা হইল কইছেন যে আজকের দিনে মানে নূতন আইছো তোমরা, এটা তো এখন আমরা যারা যারা আগে দিছে এইদিকে লক্ষ্য করা হয়েছে, এখন আমরা তো বাজেটে নাই, জানানি হয়েছে যে আমরা তো আগে থেকে দিয়ে আইছি, তে কপি দেওয়া আছে, তে কইলা পুরানা যেটা রিসিভ কপি এটা নিয়ে আইও, ও পর্যন্ত তাই হয়ে গেছে।
মানে ক্যাম্পের লাগে কোন বাজেট নাই, ওইটাই কইছে।